ষোলোই জুন পুরো বাংলাদেশের আবহাওয়ার খবর নিয়ে আজকের হাজির হলাম এবং আসাম, ত্রিপুরা এবং দক্ষিণবঙ্গ কেমন থাকবে চলুন শুরু করা যাক ভিডিওতে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছি লাইভ রাডারে ষোলো তারিখ লক্ষ্য করে পুরো বাংলাদেশের যে কালাই, রংপুর এবং ময়মনসিংহ, সিলেট এই দিকটায় লক্ষ্য করে প্রতিটি জেলায় সকালের দিকে মেঘলা আবহাওয়া থাকবে। তার জেরে কিন্তু বৃষ্টিপাত সকালের দিকে ঠাকুরগাঁও, পঞ্চগড় এই দিকটায় বৃষ্টি রয়েছে এবং ভারতের শিলিগুড়ি, কিশোরগঞ্জ এই দিকটায়, কোচবিহার, ধুরবা এই দিকটায় বিশাল আকারের এই বৃষ্টিটি চলমান থাকবে এবং বৃষ্টিপাত তার সাথে কিন্তু সিলেটের দিকে কিছু কিছু অঞ্চলে বৃষ্টিপাত রয়েছে। বৃষ্টিপাত রয়েছে সারখায় বৃষ্টিপাত রয়েছে এবং সাতরাক বা সেমনটা মেঘলা আবহাওয়া নেই। যেমন রাজশাহী, মেহেরপুর, ভারতের কলকাতা, মুর্শিদাবাদ এই দিকটা লক্ষ্য করে কিন্তু মেঘলা আবহাওয়া তেমনটা নেই এবং খুলনা, সাতক্ষীরা, বাংলাদেশের বরিশাল, মতিরহাট এই দিকটায় লক্ষ্য করে কিন্তু তেমনটা মেঘ নেই। মেঘ কিন্তু পরবর্তী সময়ে আসতে চলেছে। মেঘ কলকাতার দিকে কিন্তু বৃষ্টি রয়েছে ষোলো তারিখ লক্ষ্য করে নয়টার দিকে এবং এটি কিন্তু নিম্নচাপ রূপে বৃষ্টিটি হবে। কলকাতার দিকে বৃষ্টি রয়েছে এবং হালদাতে হালদিয়াতে বৃষ্টি রয়েছে এবং জেলেশোয়ালে বৃষ্টি রয়েছে, একটু বেশি বৃষ্টি রয়েছে জেলোয়াশালে এবং বালেশ্বরেও বৃষ্টি রয়েছে নয়টার দিকে লক্ষ্য করে এবং সুন্দরবনের দিকে বৃষ্টি রয়েছে বাংলাদেশের। তো মঠবাড়িয়া, কলাপাড়া, লালমনিরহাট এদিকটায় লক্ষ্য করে মেঘলা আবহাওয়া থাকবে। তার জেরে মহেশখালীতে আছে মেঘলা আবহাওয়া টেকনাফ নয়টার দিকে লক্ষ্য করে। তো এই যে নিম্নচাপ, নিম্নচাপ রূপেই কিন্তু এরকম বৃষ্টি প্রতিদিন হতে থাকবে আপাতত সোমবারের পরবর্তী সময়। কিন্তু দক্ষিণবঙ্গে মুর্শিদাবাদের দিকে কিন্তু রৌদ্র তাপমাত্রা থাকবে। তা বাদে কিন্তু প্রতিটি জেলায় কিন্তু বৃষ্টিপাতের দেখা মিলতেছে, যেমন দক্ষিণবঙ্গ, সুন্দরবন, বরিশাল, পিরোজপুর, খুলনা এই দিকটা লক্ষ্য করে দুপুরের দিকে বৃষ্টি রয়েছে এবং ফরিদগঞ্জে বৃষ্টি রয়েছে, রায়পুরে এবং ভোলা ধীরে ধীরে বৃষ্টি হলেও কিন্তু বৃষ্টি চলমান থাকবে ষোলো তারিখ লক্ষ্য করে। ষোলো তারিখে কিন্তু খুলনার দিকেও কিন্তু বৃষ্টি রয়েছে। প্রতিটি জেলায় কিন্তু হালকা মাঝারি করে বৃষ্টি আসবে, কিন্তু দক্ষিণবঙ্গে কিছু কিছু জেলায় বৃষ্টিপাত হবে না। বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে কিন্তু রাত্রি নয়টার দিকে কিন্তু দেখতে পাচ্ছি পুরো জেলায় কিন্তু বৃষ্টি রয়েছে দক্ষিণের দিকে, কিন্তু শুধু ভারতের মুর্শিদাবাদের দিকে একটু বৃষ্টি কম রয়েছে। তো এবার আমরা দেখে নেব ষোলো তারিখ লক্ষ্য করে আসলেই কোথায় কোথায় বৃষ্টি রয়েছে এবং বন্যা পরিস্থিতি খারাপ হয়ে যেতে পারে রংপুর এবং ওই দিকটা লক্ষ্য করে। তো এবারে আমরা চলে যাব বৃষ্টির পরিমাণে যদি যাই সোমবার লক্ষ্য করি এবং লাস্টে যদি বারো চব্বিশ ঘন্টা যায় তাহলে বৃষ্টিপাত কেমন হবে আমরা লাইভ ডাটারে দেখে নিই। তো বৃষ্টিপাত তেমনটা সারা বাংলাদেশ জুড়েই কিন্তু বৃষ্টিপাত হয়েছে এবং সিলেট শিলচরে কিন্তু বন্যা পরিস্থিতি দেখা দিতে পারে এবং শিলিগুড়ি, আলিপুরদুয়ার, রংপুর, ঠাকুরগাঁও এই দিকটা লক্ষ্য করে কিন্তু বিশাল বৃষ্টি রয়েছে, অধিক পরিমাণে বোদার দিকে বৃষ্টি রয়েছে, পিরোজপুর পঞ্চগড় এই দিকটায় কিন্তু অধিক পরিমাণে বৃষ্টি রয়েছে এবং বন্যা পরিস্থিতি কিন্তু এদিকটা আগে থেকেই লক্ষ্য করে খারাপ ছিল, কিন্তু আরও খারাপের দিকে যাচ্ছে এবং পুরো বাংলাদেশের দিকে কিন্তু ধীরে ধীরে বৃষ্টি ষোলো তারিখ লক্ষ্য করে কিন্তু দেখা মিলবে, প্রতিটি জেলায় কিন্তু মিলবে, নিম্নচাপ রূপে এই বৃষ্টিটি ঝরবে। তো অবশ্যই এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি না টেনে পুরোটা দেখতে থাকবেন। তো এবারে আমরা দেখব যে তাপমাত্রা তাপমাত্রা ষোলো তারিখ লক্ষ্য করে কেমন থাকবে। তাপমাত্রায় যদি যায় ষোলো তারিখ দুপুরের দিকে যায়, তো দুপুরের দিকে গেলে কিন্তু রাজশাহীতে দিক কিন্তু অধিক পরিমাণে তাপমাত্রা থাকবে, যেমনটা রাজশাহী এবং মুর্শিদাবাদ, ভারতের মুর্শিদাবাদে কিন্তু অধিক পরিমাণে এই তাপমাত্রা থাকবে। পুঠিয়া এবং বেড়া, মালদা এদিকটায়, মহাদেবপুর, বগুড়া, ধুলিয়ান, সিংড়া, সিরাজগঞ্জ এবং মালদা এবং কিশোরগঞ্জ, লাখা এদিকটা, মৌলভীবাজার, তো এই দিকটা একটু বেশি পড়বে তাপমাত্রা এবং সিলেটের দিকে কম পড়বে। প্রতিটি জেলায় একটু কম পড়লেও কিন্তু শুধু রাজশাহী, মালদা এই দিকটা একটু বেশি পড়বে তাপমাত্রা। তো পুরো বাংলাদেশ কিন্তু তাপমাত্রা একত্রিশ, বত্রিশ, তেত্রিশের ভিতরে থাকতেছে, আমরা লাইভ রাডারে দেখতে পাচ্ছি। আর আমার এই ভিডিওগুলো যদি আপনাদের একটু ভালো লাগে তো অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।